তো আজকে আমরা জেনে নেব যে লসাগু এর পূর্ণরূপ কি বা লসাগু এর সম্পূর্ণ নাম কি বা লসাগু এটার পূর্ণ নাম কি। তো এগুলো আজকে বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো লসাগুর যেটা নাম রয়েছে, তো এই লসাগু এটা কিন্তু একটা সংক্ষিপ্ত একটা নাম। তো এটা কিন্তু একটা সম্পূর্ণ একটা নাম আছে বা ফুল মিনিং বা ফুল ফর্ম বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম বা পূর্ণরূপ। তো তোমাদের কাছে বলে দেওয়া হবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু লসাগু এর পূর্ণরূপ কি, লসাগু এর সম্পূর্ণ নাম কি, লসাগু বলতে কি বোঝায় বা লসাগুর পূর্ণ নাম আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু এই একটার উত্তরই আমরা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা উত্তরগুলো জেনে নেব যে লসাগু এর পূর্ণরূপ কি, লসাগুর সম্পূর্ণ নাম কি, লসাগু বলতে কি বোঝায় বা লসাগুর যে নামটা রয়েছে এবং লসাগু সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। লসাগু এবং গসাগুর যদি কাকে বলে বা কি বা সংজ্ঞা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে সম্পূর্ণ নাম বা পূর্ণ নামটা বলে দেবো। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে। তো এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমরা নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা আমরা দেখে নেই যে লসাগু কাকে বলে, লসাগু কি। তো লসাগু কাকে বলে বলে দিব না, লসাগুর সম্পূর্ণ যে নামটা রয়েছে তো এটা আমরা দেখে নিই। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো লসাগুর সম্পূর্ণ নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই যে এখান থেকে লন ই গণি ই লঘিষ্ঠ থেকে নেওয়া হয়েছে ল, এবং দন্তের সাইকার সাথে দেখতে পাচ্ছ এটা নেওয়া হয়েছে সাধারণ থেকে, আর গয়সার গুল নেওয়া হয়েছে গুণিতক থেকে। এভাবে কিন্তু এই লসাগুর পূর্ণ লসাগু এটার সম্পূর্ণ নাম হল লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর লঘিষ্ঠ সাধারণ গুণিতকের মানে সংক্ষেপে যেটা লেখা হয়েছে লসাগু। আশা করি ক্লিয়ার। তো এর পরবর্তী ভিডিওতে দেখাই দেবো গসাগু এর পূর্ণরূপ কি বা গসাগুর এই যে এরকম একটা নাম আছে সেটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ওটার লিঙ্ক যদি লাগে, গসাগুরটা লিঙ্ক যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, তাহলে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই কামনাই রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।